আসসালামু আলাইকুম। লাল কাঁকড়া পাইছি একটা, মারাত্মক ব্যাপার, আমি এই প্রথম দেখলাম। এই যে দেখেন লাল কাঁকড়া, লাল কাঁকড়া। এই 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 ভাতিজা, ওহো ওহো ওহো, মুরব্বি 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 মুরব্বি, কামড় দেবে? হ্যাঁ হ্যাঁ, ও মুরব্বি, মুরব্বিকে ধরছি, দাঁড়াও, দাঁড়ান দাঁড়ান, আপনাদের দেখাই দিছি লাল কাঁকড়া। দাঁড়ান দাঁড়ান, দেখাই দিছি। মুরব্বি, কামড় দেওয়া যাবে না ভাইয়া, কামড় দিলে আমি শেষ। এই কাঁকড়া কামড় দেয়। এই যে লাল কাঁকড়া, কামড় দিবে রে। দেখেন, দেখছেন, দেখা যায়? ওয়াও। অনেক সময় আপনারা ওই দৌড়াইতে দেখছেন বালিতে, কিন্তু আমার মনে হয় না যে কেউ এইভাবে লাইভে কেউ দেখাইছে। এটা হচ্ছে সমুদ্রের লাল কাঁকড়া। সমুদ্রটা একটু দেখাই। এই যে দেখেন, এই পাশে হচ্ছে বিশাল সমুদ্র, এবং এটা হচ্ছে সোনাদিয়াতে। এই সোনাদিয়াতে সোনার কাঁকড়া, লাল কাঁকড়া। আমরা ওকে ধরছি ঠিকই, কিন্তু ওকে আমরা আবার ছেড়ে দিব। ও থাকে কোথায়?
গর্ত থেকে।
ও গর্ততে থাকে না, বালির ভিতরে। ও কি সমুদ্রে যাবে ছেড়ে দিলে, নাকি গর্তে যাবে?
সমুদ্রে যাবে।
সমুদ্রে যাবে। দেখি ছেড়ে দেই কোথায় যায়। হ্যাঁ, দিলাম ছেড়ে, আল্লাহ ভরসা। ওয়াও ওয়াও, আসো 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 আসো। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ওয়াও, আসো দেখি। এই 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 খেলা হবে। ও পুরো টায়ার্ড হয়ে গেছে। যা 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 যা, ওকে নামাই দেই। হ্যাঁ, যাও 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 ভাইয়া, যাও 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 যাও, তুমি ভয় পাবে না, যাও যাও যাও, ওই যাও। ওকে, ও আল্লাহ, দেখেন ও কামড় দিতে চায়। ওকে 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 পানিতে নামাই দিব। একটা ঢেউ আসলে, দাঁড়ান ঢেউটা দেখাও। একটা ঢেউ আসলে দেখেন, ও মেবি, ও একটা ঢেউয়ের অপেক্ষায়, একটা ঢেউয়ের অপেক্ষায় আছি আমি। একটা ঢেউ আসলেই মেবি আবার চলে যাবে ও। একটু পানি আসলে চলে যাবে। এই ঢেউ আসতেছে, কই দাঁড়াও, আমরা ওকে পানিতে দিয়ে দিব। এই ঢেউটা আসবে। ইয়েস ইয়েস ইয়েস, আয় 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 আয়। ঢেউ বিটলামি করতেছে আমাদের সাথে। এই এই এই।
ভয়ও লাগে, হ্যাঁ ভয় লাগে না, কিন্তু ওকে আমরা পানিতে দিয়ে এরপরে যাব। এই যে ওই দেখেন, ওই যে পানি চলে গেছে। ইয়েস ইয়েস ইয়েস, ও এখন পানিতে চলে যাবে। হ্যাঁ ওকে, এদিকে দেখাও, ও পানিতে চলে যাবে। এগুলা প্রাকৃতিক সম্পদ আমার কাছে মনে হয়। তো চলো দেখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোনাদিয়া থেকে আপনাদেরকে অভিনন্দন, স্বাগতম, ভালোবাসা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।